পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আমার বন্ধুগণ, নাম্বার 3 হলো সীমা লঙ্ঘনকারী যারা, তাদের উপর আল্লাহর লানত। এই পৃথিবীতে যত জাতি আছে এর মধ্যে সবচেয়ে হিংস্র জাতি হলো ইহুদি জাতি। ইহুদি জাতিটা সবচেয়ে বড় লানত প্রাপ্ত জাতি, যাদের বসবাস এখন ইসরায়েল। জানেন না আপনারা? ইসরায়েল যাদের বসবাস 1 কোটি জনসংখ্যা, তাদের এখন গোটা দুনিয়া জুড়ে 180 কোটি মুসলমান, 800 কোটি মানুষ। গোটা পৃথিবীর মধ্যে মাত্র কয় কোটি বলেন? 1 কোটি। 800 কোটিতে মাত্র 1 কোটি ইহুদি হলে ওদের জ্বালায় গোটা পৃথিবী অতিষ্ঠ। বিষ ফোড়া, কি ফোড়া? মানে গোটা দেহে একটা বিষ ফোড়া উঠলে কি আসে গায়ে বলেন তো? জ্বর পর্যন্ত আসে। ওরা হচ্ছে গোটা পৃথিবীর বিষ ফোড়া, গোটা পৃথিবীর মানুষকে জ্বরাক্রান্ত করে। এত ভয়ঙ্কর ইহুদি। আল্লাহ তাআলা বলছেন তাদের উপর আমার লানত। কেমন লানত দেখেন, 4000 বছর আগে ওদের জনসংখ্যা ছিল 40 লাখ, আজকে 1 কোটিও হয় নাই। চিন্তা করেন, 4000 বছর আগে কত? 40 লাখ, আজকে 1 কোটিও হয় নাই। মানে কুকুর তার বাচ্চা একসঙ্গে প্রসব করে 8-10টা কইরা, কিন্তু একটাও বাঁচে না। আর বছরে গাভী বাচ্চা দেয় কয়টা? একটা। কি সচরাচর কোনটা বেশি দেখা যায়? গরুই বেশি দেখা যায়। বরকত দরকার, ওদের সংখ্যা বেশি হয় কিন্তু একসঙ্গে সব সাফ হয়। নিকটবর্তী ইতিহাস 1945 যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধে এডলফ হিটলার একদিনে 60 লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে তুলে মেরে ফেলছে। জানেন না আপনারা? ইহুদিকে শেষ করে দেওয়া হয়েছে। তাহলে এখন দেখুন, ওরা গজবপ্রাপ্ত, ওদের নির্দিষ্ট কোনো বাড়ি না। ওরা যেখানে আসে ওরা কি বৈধ না অবৈধ ওদের বলেন তো? ওরা কি বাড়ির মালিক না ভাড়াটিয়া? ভাড়াটিয়া কি হয়ে গেছে এখন? বাড়ির মালিক দাবি করতেছে। কি করতেছে? দাবি করতেছে। এই সীমা লঙ্ঘনকারী জাতি, যারা এই সীমা লঙ্ঘন করবে তাদের অবস্থা ইহুদির মতো হয়ে যাবে। দেখেন বিগত 16 বছর কত দাপট তারা দেখালো, আজকে তারা কোথায়? মাত্র 45 মিনিট টাইম দিয়েছে, সোজা গিয়ে মামু বাড়ি দিল্লি বসে আছে। ঠিক কিনা? সীমা কি ঠিক ছিল না লঙ্ঘন করেছিল? 16 বছর জেলখানায় ছিল। সাধারণ লোক বেশি না আলেম ওলামা বেশি? আমারও নিয়ে গেছে। 2018 সালে মামলা হয়েছে, 2014 সালে মামলা তো আসি, 2000 সাল থেকে মামলা।
প্রথম এই সরকার যখন প্রথম ক্ষমতায় আসে 2000 সালে, সেই সময় মামলা শুরু হয়েছে। সেকেন্ড গভর্নমেন্ট যখন এরা আসলো মামলা হলো। 2018 সালে আমাকে ধরে নিয়ে মামলা দিয়া জেলখানায় ঢুকায় দিল। হুজুর আপনি রাষ্ট্রদ্রোহী। কি দ্রোহী? রাষ্ট্রদ্রোহী। কি করছি আমি? আপনি নাশকতা করেছেন, মানুষকে বিভ্রান্ত করেছেন, উজ্জীবিত করেছেন, এই ওই this and that কইয়া আমারে ঢুকায় দিল। জেলখানায় ঢুকলাম। জেলখানায় ঢুকি সামনে দেখি 85 বছরের এক বুড়া মানুষ আমার দেখে লম্বা একখান সালাম দিয়ে কয়, হুজুর আপনি জেলখানায় আসলেন, খুব খুশি হয়েছে হুজুর। বললাম যে জেলখানায় ঢুকলে মানুষ খুশি হয়, তো খুশি হলেন কেন চাচা বলেন তো? বলে যে খুশি হয়েছে এই জন্য, ওয়াজ শুনি দূর থেকে, কাছ থেকে মোসাফাটাও করতে পারি না, এত জনগণের চাপ, আর আপনি এখন আমার কাছে আসছেন, তো বেজার না হয়, বেজার হয়ে না হয় কি খুশি হব না? অবশ্যই খুশি হব। বেজার কেন হবো? খুশি হয়েছি। থাকলাম ভিতরে। বললাম চাচাকে, চাচা আপনার মামলা কি? আমার মামলা হলো বিস্ফোরক মামলা। তো আপনি কোথায় বোমা মারলেন? কে বাবা বোমা কি, আমার হাতের কি সে শক্তি আছে? 85 বছরের একটা বুড়া মানুষের নামে মামলা দিয়েছে হলো বিস্ফোরক মামলা, উনি ককটেল মারছে, বোমা মারছে, এ তো শয়তানও বিশ্বাস করবে না। এই হলো 16 বছরের মামলার চিত্র। এমন মামলা যে মামলা কেউ জানে না, গায়েবী মামলা। কি মামলা বলেন তো? চিন্তা করুন, এই তো মামলা, নির্বাচন তো হয়েছে মাশাআল্লাহ, মরা মানুষ ভোট দিয়ে গেছে। জানেন না আপনারা? জানেন না আপনারা? নাম্বার 4 হলো যারা আল্লাহর সত্য বাণীকে যারা গোপন করবে, যেটা দিয়ে আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি, আল্লাহর লানত তাদের উপরে পড়বে। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বাইয়িনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আয়াতকে যারা গোপন করবে, এই আয়াতকে যারা সুস্পষ্টভাবে বলবে না, যারা এই আয়াতকে সমাজে যারা বাস্তবায়ন করবে না, আল্লাহর এই আয়াতের মধ্যে লেখা আছে চোর চুরি করলে হাত কাটো, জেনাকার জেনা করলে পরে পাথর মারো, সুদ হারাম, ব্যবসা হালাল। এই সমস্ত বিষয়গুলো শুধু কাগজের পাতায় রাখা দরকার না দেশে চালু করা দরকার? বলেন বলেন। দেশের যারা চালু করতে চায় না তারা আয়াতকে প্রকাশ করলো না গোপন করলো? গোপন করে দিল। এমন লোক বাংলার জমিনে নাই, আছে না নাই?
আল্লাহ লানত তাদের উপরে। কিন্তু এই আয়াতগুলোকে সমাজে প্রতিষ্ঠার জন্য যুগে যুগে সাহাবায়ে কেরাম জীবন তাজা প্রাণগুলো ঢেলে দিয়েছেন। আহারে, দিন কায়েমের জন্য কি পরিমাণ জজবা তাদের মধ্যে কাজ করেছে। বাপকে পর্যন্ত মারতে দ্বিধা করেন নাই জিহাদের ময়দানে। বাবা দিনের দুশমন হয়ে বদর প্রান্তর এসেছে, সন্তানটা নবীর পক্ষ হয়ে বদরের প্রান্তরে গেছেন। যুদ্ধ শুরু হয়ে গেছে। বাপকে চোখের সামনে দেখে ওবায়দা করলেন কি, তরবারি গুটায় নিলেন। তরবারি গুটায় নিয়া ভাবলেন, আব্বার আব্বাকে আমি কেমন করে আঘাত করি, না আঘাত করব না। পরক্ষণেই তার মনে হলো, আমার জন্মদানকারী পিতা হতে পারে, কিন্তু সে তো আমার নবীর দুশমন, আল্লাহর দুশমন, আল্লাহর কালাম কোরআনের দুশমন। এই চিন্তা মাথায় নিয়ে তরবারি আবার উল্টা ইউটার্ন হয়ে তরবারি কোষ মুক্ত করে বাবার গর্দান বরাবর এমন জোরে হাঁকায় দিলেন, মস্তক ছিটকে পড়ে গেল। মনে মনে ভাবলেন, শিরকের প্রতীককে আমি দুনিয়া থেকে বিদায় করে দিলাম। জোরে বলি আল্লাহু আকবার। কিন্তু ইসলামের মুখে কোনো হাসি নাই। মুসলমানদের বিজয় যখন নিশ্চিত হয়ে গেছে, সেই সময় বলা হলো, ওবায়দার কি হয়েছে? রাসূল বললেন, ওবায়দার মুখে হাসি নাই কেন? হুজুর, ওবায়দার বাপ আজকে যুদ্ধে মারা গেছে। রাসূল বলেন, কে মেরেছো আমার ওবায়দার প্রিয় বাপকে? হুজুর, আমরা কেউ মারি না, ওবায়দা নিজেই তার বাপকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। রাসূল বলেন, ওবায়দা রে, আমার বুকের সঙ্গে, আমার বুকের কাছে আয় রে। বুকের সঙ্গে জড়িয়ে ধরে বলছেন, ওবায়দা, আজকে তুমি যে কাজটা করেছো, আল্লাহর আটটা জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে গেছে। এই ওবায়দা উহুদের প্রান্তরে যুদ্ধের ময়দানে চলে গেলেন। নবীজি সবচেয়ে বেশি আহত হয়েছেন উহুদ যুদ্ধে, রক্তাক্ত হয়ে পড়েছিলেন। দিন কায়েমের জন্য, দিনকে বিজয়ী করার জন্য আমার নবীজির পবিত্র দেহ থেকে রক্ত ঝরেছে, দাঁত ভেঙেছে, খন্দকে কোমরটা কুঁজো হয়ে গেছে। নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন কোমর সোজা নিয়া না বাঁকা নিয়া? বাঁকা নিয়া। রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন দাঁতগুলো ঠিক রেখে না ভেঙ্গে ভেঙ্গে। নবীজি কথা বলতেন শেষ জীবনে কথাগুলো আটকে আটকে যেত, অস্পষ্ট হয়ে যেত, দাঁত সামনের দুইটা নাই, কোমর কুঁজো হয়ে গিয়েছিল। খন্দকে আমার নবীজির ঝুলির থেকে কি পরিমাণ রক্ত সারা জীবন ঝরেছে, তার মধ্যে সবচেয়ে বেশি হলো উহুদে। সে উহুদের ময়দানে আমার নবীজি রক্তাক্ত অবস্থায় পড়েছিলেন, সেখান থেকে তাকে তুলে আনা হলো। যখন উঁচু একটা পাহাড়ে শুয়ে রাখা হলো, নবীজির মাথার মধ্যে লোহা ঢুকে আছে, লোহার ফলা ঢুকে আছে, গালের মধ্যে শিরস্থানের লোহা ঢুকে আছে। নবীজির এমন দৃশ্য দেখে ওই পাগলা উবায়দা ইবনুল জাররাহ, নবীর পাগল, আল্লাহর পাগল, রাসূলকে দেখা মাত্রই পাগল হয়ে গেলেন।
কপালের লোহা কেমন করে বের করবেন চিন্তা করেন। হাত দিয়ে টান মারেন, নবীজির মুখ থেকে উ আওয়াজ হয়। কেমন করে টান মারবেন? আস্তে টান দিলেন সহজে বের হয় না, রাসূল কষ্ট পাচ্ছেন। হাত দিয়ে টান দিলে কষ্ট পাচ্ছেন। সঙ্গে সঙ্গে ওবায়দা করলেন কি, নিজের দাঁতটা লোহার সঙ্গে লাগায় দিলেন। এত জোরে টান মারলেন, এক টানে লোহা বের হয়ে আসলো, কিন্তু ওবায়দার সামনের দুটো দাঁত পড়ে গেল। রাসূল বলছেন, ওবায়দারে, দাঁত তোমার ভেঙে ফেলার কি দরকার ছিল? ওবায়দা বলছেন, হুজুর, দাঁত কেন, কলিজা ছিঁড়ে দেবো, আমার কষ্ট হবে না। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, শিরস্ত্রাণের লোহা টান মেরে ধরতেছেন, বের হয়ে গেল লোহাটা, ফিনকি দিয়ে রক্তগুলো পড়ে, হাতের অঞ্জলি দিয়ে সেই লোহা রক্তগুলো হাতের অঞ্জলি ভরে রক্তগুলো ফেলে দিবেন কোথায়, জায়গা পেলেন না, মনে করে চুষে চুষে নবীর দেহে রক্তগুলো খাচ্ছেন, পান করছেন। রাসূল বলছেন, ওবায়দারে, লুকা লুকা কি পান করো? ওবায়দা বলেন, হুজুর, আপনার রক্ত কোথায় ফেলবো, পান করে নিলাম। রাসূল বলছেন, আমার দেহে রক্ত যখন তোর দেহে ঢুকেছে রে ওবায়দা, আল্লাহর জাহান্নাম তোর জন্য হারাম হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। কি পরিমাণ ত্যাগ তারা স্বীকার করেছেন, কোনো কিছু আড়াল রাখেন নাই, গোপনীয়তা রাখেন নাই। আল্লাহর আয়াতকে তারা কখনো গোপন করেন নাই, আয়াতকে তারা বুলান করার জন্য সংগ্রাম করেছেন। নাম্বার 5 হলো, বিনা কারণে কোনো মুমিনকে যদি কেউ হত্যা করে, আল্লাহর লানত তার উপরে। যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যা করে ইচ্ছা করে, কার লানত হবে? কার লানত হবে? আল্লাহর লানত হবে। নাম্বার 5 হলো, মুনাফিক এবং কাফেরদের উপরে আল্লাহর লানত। মুনাফিক হওয়া যাবে না। মুনাফিক মানে যে মিথ্যা কথা বলে, যে ওয়াদা ভঙ্গ করে, যে বাজে কথা বলে, যে আমানতের খেয়ানত করে, এমন লোক বুঝি বাংলার জমিনে নাই। আছে? এগুলো মুনাফিকি করা যাবে না, লানত হবে। নাম্বার 7 হলো, কুফরি এবং কাফের অবস্থায় যদি কোনো বান্দার মৃত্যু হয়ে যায়, আল্লাহর লানত হয়ে যাবে। নাম্বার 8 হলো, আল্লাহ রাসূলের যারা শত্রু তাদের উপর আল্লাহর লানত হবে। নাম্বার 9 হলো, অঙ্গীকার যারা ভঙ্গ করবে তাদের উপর আল্লাহর লানত হবে। নাম্বার 10 হতেছে, আল্লাহর সম্পর্কে যারা মিথ্যা রচনা করবে তাদের উপর আল্লাহর লানত হবে। কার কথা? আসতে বলবেন না, কার কথা? আল্লাহর কথা। এই সমস্ত লানতের কাছ থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন, জোরে বলি আমিন। নামাজকে সবাই 5 ওয়াক্ত পড়বেন নাকি? তো কারা কারা একটা হাত তুলে দেখান তো দেখি।
জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ, আমাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। সবার বাড়িতে বউ আছে না নাই? বউকে নিজে দেখবেন না সবাইকে দেখাবেন? সবাইকে দেখাবে। এই বউকে নিজে দেখবেন না সবাইকে দেখাবেন? বউ কি সবার না একা? হ্যাঁ, এটা যেন মনে থাকে, পর্দায় রাখবেন। এই আবার কি কয়, এত সুন্দর মানুষ আপনারা, বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আমি যে পয়েন্ট ধরেছিলাম সে পয়েন্ট শেষের দিকে, আমি আপনাদের বিরক্তির উদ্রেক না করে আমি আমার সময়টাকে আর ক্ষেপণ করব না। সবাই বসুন, সবাই বসুন। গজল কব, শুনতে রাজি আছেন? জেকের করি লা ইলাহা। আমি তো উঠতে বলি নাই, সবাই বসুন। জেকের নাকি এগুলো দরকার। কিন্তু আপনার বোনটা সম্পত্তি যদি পেয়ে যায়, আপনার ভাগ্নের কাছে চলে গেল, ভাগ্নির কাছে চলে গেল সম্পত্তি, এটাও তো আপনার সন্তান। আপনি এমন আচরণ করেন কেন? রূঢ় আচরণ করেন কেন? শুধু একা ভালো থাকা দরকার না, সবাইকে নিয়ে ভালো থাকা দরকার। একা থেকে কি সুখী হওয়া যায় নাকি? একা থেকে সুখী হওয়া যায় না। আমি আমাকে নিয়ে সুখী থাকতে পারবো না, আমার ভাইকে নিতে হবে, আমার প্রতিবেশীকে নিতে হবে, আমার সমাজকে নিতে হবে, আমার দেশকে নিতে হবে। সবাইকে নিয়ে যদি কেউ সুখী হতে চায় সে হলো প্রকৃত সুখী। আর যে একা সুখী হতে চায় তার চাইতে অসুখী মানুষ পৃথিবীতে আর নাই। লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। নয় মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে জীবনের রংধনু সাত রং, মিছে দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। এত আসতে মারহাবা। জি, আসুন আমরা এখন আল্লাহর কাছে চাবো, আল্লাহর কাছে প্রার্থনা করব। চাইবো আমরা কার কাছে? আগামী থেকে মাহফিল প্রধান মেহমানকে একটু 10টা উঠায় দিবে, এটা খুব ভালো হয়, তাই না? এটা আজকে একটু দেরি হয়ে গেছে, আমরা অনেক ক্রস করে ফেলেছি। ফজর কারো কাজে হবে না তো ইনশাআল্লাহ? জি, আশপাশে অনেক মৃত ব্যক্তি শুয়ে আছেন কবরে, তাদের জন্য দোয়ার দরকার আছে না? জি, আমরা নামাজের মতো করে বসি, নামাজের মতো করে অত্যন্ত বিনয়ী আমরা আল্লাহর কাছে চাবো। এসেনশিয়াল দরকার যে আমরা আল্লাহর কাছে চাবো, আল্লাহর কাছে প্রার্থনা করবো। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে চাঁদের মতো হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের দুটি আয়াতকে সামনে রেখে লানতপ্রাপ্ত বান্দাগুলো কারা তাদের তালিকার কিছু প্রকাশ করার চেষ্টা করেছি। তোমার শাহী দরবারে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতেছি আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বিশেষ করে মাহফিলটার আয়োজন যারা করলেন, শোনার জন্য কষ্ট করে যারা আসলেন, হঠাৎ ঠান্ডা পড়ে গেছে এর মাঝে, আল্লাহ তাআলা মেহেরবানি করে কিয়ামতের কঠিন ময়দানে মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম করে দিও। এই এলাকায় যত কবরবাসী কবরস্থ হয়ে আছেন, কবরের সমস্ত আযাবকে মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আমার সঙ্গে যারা আমিন আমিন করছেন, যারা যা মনের নেক মাকসাদ তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, সুন্দর পরিবেশ পেয়েছি, তোমার কাছে প্রার্থনা করি বাংলার জমিনকে তুমি আল্লাহ কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত কবরে নিও না।
আয় আল্লাহ তাআলা, তোমার বান্দাগুলোকে নিয়ে এমন সময় হাত তুলেছি, ফিলিস্তিন মুসলমানদের একটা চরম মাজলুম জনপদে রূপ নিয়েছে। মেহেরবানি করে ফিলিস্তিনের মতো এমন জ্বলন্ত অগ্নিকুণ্ডকে তুমি আল্লাহ হেফাজত করো। একটা করে সালাউদ্দিন আইয়ুবী তুমি আল্লাহ বের করে দাও। 180 কোটি মুসলমানের জন্য ওমরের মতো একজন নেতা তুমি আল্লাহ পাঠায়া দাও। আয় আল্লাহ তাআলা, দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত কবরে নিও না। কোন দিন মরবো জানি না রে, মরতে যখন হবে তুমি আল্লাহ শহীদি মওত কপালে জুটাইয়া দিও। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দাগুলোকে এমন সময় হাত তুলেছে যে সময় দোয়া কবুলের সময়, যার যা নেক মাকসুদ তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। শিশির ভাগ্যবান যুবকের নাম তুমি তার খেদমতকে কবুল করো, তার আব্বাকেও তুমি আল্লাহ কবুল করে নাও। যেদিন মরে যাব রে, টান মেরে ঘর থেকে বের করে দেবে, জীবনের শেষ গোসলটা হয়ে যাবে, মরা মুখ সব দেখে দেখে চলে যাবে, কবরে শুয়ে দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে রে, ওই যে বিদায় দিয়ে দেবে, আর কোনোদিন কেউ খোঁজ নিতে যাবে না। ওই অন্তিম সময় কোন দিন আসবে জানি না রে, 24 ঘন্টার ব্যবধান, মাথার চুলগুলো খসে খসে পড়বে, 3 দিন যাবে না চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। মাত্র 7টা দিন পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান্না দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে। আমাকে টেনে হেঁচড়ে কবরের দিকে নিয়ে চলে যাবে, কবরে শোয়ায় দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে, ওই যে বিদায় দিয়ে দেবে রে, আর কোনোদিন কেউ খোঁজ নিতে যাবে না। ওই অন্তিম সময় যখন চলে আসবে, আল্লাহ জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।